কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও আমার কোনো কষ্ট হবে না কারণ জানতে পারলাম আমি তোমার যোগ্য ছিলাম না কষ্ট পাবো তখন যখন জানতে পারবো তার কাছে তুমি সুখী নেই কষ্টটা তুমি দাওনি ওটা আমার ভাগ্য ছিল চিন্তা করিস না তোকে আর জ্বালাবো না তোর ইচ্ছে হলে কথা বলিস আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে যাদের খুঁজে পাবে না কারণ আমি তোমার অবহেলার মাঝে হারিয়ে গেছি মন খারাপ যতই হোক বুঝতে না কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক তা আমি কখনোই চাই না তাই বদলাতে পারে কিন্তু প্রকৃত ভালোবাসা কোনোদিন বদলায় না হাজার ঝগড়ার পরেও সেই ভালোবাসা টিকে থাকে পৃথিবীতে কিছু স্বার্থপর মানুষ আছে যারা নতুন কাউকে পেয়ে পুরানো মানুষকে ভুলে যায় যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী কিছু কিছু সময় নিজের চাওয়া পাওয়া গুলোকে বিসর্জন দিতে হয় বাবা মায়ের সুখের জন্য অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাঁদতেও ভুলে যায়